খেলবে ঢাকা, ফু'টবে ঢাকা, পারলে ঠেকা। গদা কাকার নেতৃত্বেও ঢাকা ক্যাপিটালস ছয়বারের মতো হেরে গেল এবারে বিপিএল। এরে গদা কাকা, কেন এই যে শ্রীলঙ্কা থেকে জটমালরে নিয়ে আসি তোরা ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছস, এবং সে নিজেও জানে না যে লোকাল প্লেয়ারদের কখন বোলিংয়ে ঢুকাবে, সে নিজেও জানে না, অথচ সে একটা দলের ক্যাপ্টেন্সি। তিশারা পেরেরা যে ক্যাপ্টেন্সি পালন করতেছে, এরে হাঙ্গা, তোর ক্যাপ্টেন্সি সম্পর্কে তো ধারণা আছে বাংলাদেশি লোকাল বলারদের নিয়ে? সেটা তো তোর কোনো ধারণা নাই, কোন বলারটা কোন সময় ঢুকা লাগবে এই সম্পর্কে তোর কোনো ধারণা নাই, অথচ তুই ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করতেছিস। আজকে ঢাকার ব্যাটসম্যানরা দুর্দান্তভাবে কামব্যাক করছে, তারা ধারাবাহিকতাভাবে তারা রান কিন্তু আজকেও টার্গেট দিছে একশো চৌরানব্বই রান টার্গেট দিছে। সেখানে লিটন দাস, জাস্ট এই কামব্যাকটা দরকার ছিল। ওয়ার্ডে লিটন দাস, ওয়ার্ডে লিটন দাস, এই কামব্যাকটা লিটন দাসের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। তারপর আমাদের সাব্বির রহমান, উফ, ছক্কাগুলো গদা কাকা উৎসর্গ করছে, আজ ছক্কাগুলো কিন্তু গদা কাকাকে উৎসর্গ করছে। এই যে গদা কাকা সাকিব খান, সাকিব খানের টাকাগুলো নষ্ট করে দিয়েছে, সাকিব খান শুধু দিয়েছে টেনশন আর টেনশন, টেনশন আর টেনশন। টানা ছয়টা ম্যাচ হারলো এবং এই বিপিএলে, এবং গত বিপিএলে শুধু একটা ম্যাচ দিচ্ছে, বাকি সব হারছে, এবং ওই ধারাবাহিকতা এবারও সব হেরে গেছে। এরে গদা কাকা কেন কিল্লাই লিটন দাস ক্যাপ্টেন, লিটন দাসটাকে ক্যাপ্টেন্সির দায়িত্বটা দেওয়া যাইতো না কিল্লাই? এরে গদা কাকা, তোরা যে এই শ্রীলঙ্কার জটমালকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দিছিস, এই জটমাল তো জানে না যে কোন প্লেয়ারটা কোন সময় বোলিং ঢুকাইতে হবে। ওই শ্রীলঙ্কার মাল, হয়তো বাংলাদেশ সম্পর্কে তেমন আর কোনো আইডিয়া থাকবে না, এটা নর্মাল বিষয়, অ্যাজ এ নর্মাল বিষয়, কিন্তু আমাদের বোঝা দরকার ছিল। এখন তোরা ঢাকাবাসী যারা আসোস, তোরা এখন গদা কাকার বাড়িতে অ্যাটাক দিয়ে দাও, তোরা সোজা গদা কাকার বাড়িতে অ্যাটাক দিয়ে দাও। এবং এই সিলেটে ঘরের মাটিতে সিলেট প্রথম দেখা পেয়েছে, যাই হোক তাদের জন্য অভিনন্দন, তারা দিন শেষে ভালো খেলছে, তারা ভালো পারফর্ম করছে, সেজন্য তারা আজকে ম্যাচটা জিতছে। এবং ঢাকার আজকেও ম্যাচটা জিতে হলো না, একশো চৌরানব্বই রান টার্গেট দিয়েও ঢাকা কিন্তু আজকে ম্যাচটা জিততে পারলো না। ওই যে কী সমস্যা, ম্যানেজমেন্ট, টিম ম্যানেজমেন্ট, পরিচালনার দায়িত্ব, সব কিছু ব্যাকটেরিয়ার সমস্যা। এই যে পুরান ঢাকা যে মামারা ফুল প্যাকেট রাস্তায় রাস্তায় বাজারে বাজারে ডেনে ডেনে হয়েছে, এই যে গদা কাকা গাইলি শেষ, মামা প্লেয়ারদের পেছনে স্টিক ধরায়। এরে গদা কাকা স্টিক ধরা যায় প্লেয়ারদের পেছনে? সাকিব খানের টাকা তো মারি মারি খেয়ে নিয়েছিস, সাকিব খানকে তো টেনশন আর টেনশন। এই যে সাকিব খানক নামে দিয়ে জয়া আবারে আনতে আনা লাগতো, জয়া আবারে আনা লাগতো, বলতো রাজু মারো মারো মারো, এভাবে করতো, তাহলে তো সাকিব খান তো ঠিকই মেরে দিত। বা বরু, এই যে সাব্বির রহমান দুর্দান্তভাবে কামব্যাক করছে, গতকালকেও সেই একটা ইনিংস খেলাইছে, আজকে দুর্দান্তভাবে পারফর্ম করছে লিটন দাস ভাইয়া, জাস্ট অসাধারণ, জাস্ট আনবিলিভেবল, জাস্ট আনবিলিভেবল খেলা খেলছে লিটন দাস। এইটাই কামব্যাক দরকার ছিল লিটন দাসের। লিটন দাস ভাইয়া, আপনাদের লিটন দাস ভাইয়া আপনি এগিয়ে যান, আপনার ফ্রেন্ড ফলোয়ারগুলো আপনাকে এফোর্ট দিবে, সাপোর্ট দিবে, আপনি দ্রুত আরও কামব্যাক করার চেষ্টা করেন। সাব্বির ভাইয়া আপনিও এগিয়ে যান, ঢাকা তলানি শেষ, ঢাকার তলে যাও, ঢাকার তলে যাও। আপনারা লিটন দাস, সাব্বির রহমান, আপনারা দারুণভাবে পারফর্ম করে যান, সামনে হয়তো আপনাদের জন্য ভালো কিছু হতে পারে। আপনারা আপনাদের সর্বোচ্চ চেষ্টা করেন, সর্বোচ্চ চেষ্টা করেন। গদা কাকার টিম গদায় যাও, গদা কাকার টিম গদায় যাও, গদা কাকা কোথায় যায় যাও। তোরা ভাই ভালো খেল, তোরা ভালো খেল। এরে গদা কাকা কেন কিল্লাই কিল্লাই তুমি মানুষ হবা না রে গদা কাকা, কেন প্লেয়ারদের পিছনে স্টিক ধরাবা এখন? তুই এখন আনন্দ বানি রে গদা কাকা? তো ঢাকা শহরের মানুষ তখন নম্প লাগে খুঁজবে, তো এখন ঢাকা শহরের মানুষ নম্প লাগে খুঁজবে, তোর বাড়ি এখন ঘিরিয়া দিবে। এরে ঢাকাবাসী, তোরা আওয়াজ, তোরা আওয়াজ, গদা কাকা ডাইরেক্ট ঘিরাও করো। বা বউ রে বউ, যার কোনো নাই পারফর্ম, আমার মনে আসে ন্যাশনাল টিমে তার কোনো ছক্কা নাই রেকর্ড, সে হয়েছে একটা টিম ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করতেছে। বা বুড়ো ভাই, সাকিব খানের টাকাগুলো তোরা মেরে দিলি রে ভাই। সাকিব এখন রাস্তায় রাস্তায় পদে পদে বসে গেল, পদে পদে বসে গেল। অভিনন্দন সিলেট স্ট্রাইকার্স।